ধারে আমাদের ঘুমোতে হয়, শুতে হয়, চলতে হয়। চারটা নদী আছে একসঙ্গে, কেলেঘাই, কপালেশ্বরী, বাঘাই, চন্ডিয়াল। 16টা খাল আছে, 619 কিলোমিটার, 619 কিলোমিটার পাক খাচ্ছে সব। খরস্রোতা খাল। হুগলি মানেই জল জমা, পুরশুড়া, গোঘাট, আরামবাগ, খানাকুল একেবারে চলে যাচ্ছে, হাওড়াকে ধাক্কা দিচ্ছে। আমতা। এইটা কি প্রতি বছরের সেই আদি অনন্তকালের ইতিহাস আমাদের পড়তে হবে আজকেও 2025 সালে? 3500 কোটি টাকার লোয়ার দামোদর প্রকল্প ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সে 30% আমরা রাজ্যের টাকা দিয়ে লোন নিয়ে করেছি, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা টাকাও দেয়। দিল্লি বোধহয় টাকা দিচ্ছে। আমাদের ইঞ্জিনিয়াররা এটা প্রচারও করে না, লজ্জা লজ্জা পায় আর কি। কুকড়ে খুকড়ে লজ্জাবতী লতার মতো আমার দপ্তরের ইঞ্জিনিয়াররা বলতেও চায় না। মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়েছেন দেবাশিস বাবু, মমতা ব্যানার্জির ছবি আছে, দিতে লজ্জা লাগে। কোথায় আছে? আমাকে যত কিলোমিটার কাজ হয়েছে পুরো কিলোমিটার ভিডিও করে দেখাবেন, আর কটা ছবি আছে আগামীকাল দেখাবেন, যাতে আপনারা সুযোগ না পান রাত্রে বলতে দেওয়া। এরা লজ্জা পায় মুখ্যমন্ত্রীর নাম নিতে। How sad. এই যে ওয়ার্ল্ড ব্যাংক, তুমি ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক থেকে যিশু, তুমি কটা ছবি দিয়েছো মুখ্যমন্ত্রী, যেটা মুখ্যমন্ত্রীর প্রজেক্ট? ওয়ার্ল্ড ব্যাংক মানেই দিল্লি না গো, দিল্লি খালি লোন ওষুধ, দিল্লি লোন নিতে সাহায্য করে। কি সাহায্য? Yes, Bengal, you can proceed for loan. আরে টাকাটা তো আমাকে লোন নিতে হবে, সুদ তো আমি দেবো, তার সঙ্গে 30% মমতা ব্যানার্জি দিচ্ছেন রাজ্যের টাকা। অথচ প্রচার নেই, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন দেখে না, আর আমাদের ইঞ্জিনিয়াররা তো কানচুল করে। তো স্পেসিফিক অ্যান্সার দিন এখনই লিখে, যে নদীর বাঁধের ভাঙনে হুগলি ডুবেছে কিনা। হ্যাঁ, দাঁড়ান, কথা শেষ করি। আর বর্ষণে।